নেতিবাচকতা এক নীরব ঘাতক, এক ধরনের স্লো পয়জন যা ধীরে ধীরে মনের ভেতরে ভয় ও অস্থিরতার জন্ম দেয়। এই ভয় এবং অস্থিরতা তৈরি করে এক দুষ্ট চক্র যা সুপ্তভাবে আঘাত করতে থাকে, আর নিজের অজান্তেই আমরা এর শিকার হতে থাকি, কিন্তু বুঝতে পারি না। এই আঘাতের ক্ষত একসময় অনেক বড় হয়ে যায়, কিন্তু আমরা তারপরেও একে না চেনার কারণে ভুল পথের চিকিৎসা খুঁজি, হয়তো একে অস্বীকার করি অথবা এমন এক সমাধানে ঝুঁকে যাই যা একে আরও বাড়িয়ে তোলে। এভাবেই না চিনেই আমরা এই বিষকে নিজের ভেতরে লালন করি। অথচ একে যদি চিনতে পারা যায় তাহলে সেটাই তার অর্ধেক চিকিৎসা, আর বাকি অর্ধেক সমাধান আসে এর প্রতিশক্তি ইতিবাচকতাকে আমাদের চিন্তা, দৃষ্টিভঙ্গি ও অভ্যাসে আমন্ত্রণ জানায়। আসুন এবার দেখি নেতিবাচকতার দুই ছায়া সন্তান ভয় এবং অস্থিরতার একটি দুষ্ট চক্রের গল্প, যার শিকার আমরা কম বেশি সবাই, কিন্তু কেউই খেয়াল করি না। আর খেয়াল না করে এর তীব্রতার মাত্রা দিন দিন বাড়িয়ে তুলি, গড়ে তুলি অভ্যন্তরীণ ক্ষয়ের এক সাম্রাজ্য যা পরবর্তীতে তৈরি করে শারীরিক এবং মানসিক নানান জটিলতার। একটা ভয় যখন ভেঙে যায়, সে তখন মস্তিষ্কে অস্থিরতার মাধ্যমে একটা নতুন শূন্যস্থান তৈরি করে, এক ধরনের সাইকোলজিক্যাল ভ্যাকিউম। কার জন্য? নতুন ভয়ের জন্য। যেহেতু আগের ভয়টা সে পুরনো রূপে নেই, মস্তিষ্ক চায় সেটার জায়গায় কিছু বসাতে, যেন সংকটের অভ্যস্ততা বজায় থাকে। তখন জেনারেলাইজড অ্যাংজাইটি বা অ্যান্টিসিপেটরি অ্যাংজাইটি জন্ম নেয়, যা বর্তমান থেকে শুরু করে ভবিষ্যতের অনিশ্চয়তা এবং অজস্র বহুবিধ কারণ নিয়ে এক ধরনের অস্থিরতা তৈরি করে। এই অস্থিরতা আপনার কাটিয়ে ওঠা ভয়ের জায়গায় নতুন নতুন ভয় বসাতে শুরু করে। আপনার কাটিয়ে ওঠা ভয়ের অবশিষ্টাংশ যদি থাকে, যেটাকে রেসিডুয়াল অ্যাংজাইটি বলা যায়, সেটাকেও পুঁজি করে নতুন নতুন ভয়ে জর্জরিত করতে পারে এই অস্থিরতা, নতুন নতুন ভয়ের দ্বার উন্মোচন যাতে করা যায় সেজন্য। আবার পূর্বের ভয়ের সমাধান না হলে সেটিকেও ফিরিয়ে আনার চেষ্টা করতে পারে, কিংবা আর সে সুযোগ না থাকলে নতুন নতুন ভয়ের জন্ম দেওয়ার সুযোগ তো আছেই। নানান মিশ্র জিনিসপত্র করতে পারে এ সময়। যেমন এই অবস্থায় মস্তিষ্ক রুমিনেশনে লিপ্ত হতে পারে, অর্থাৎ বারবার পুরনো চিন্তা, অনুশোচনা বা উদ্বেগ ফিরে আসে। এই নেগেটিভ কগনিটিভ বায়াস তৈরি করে এমন এক বৃত্ত যেখানে মানুষ ভাবে আগে যেটা খারাপ ছিল সেটাও এখনকার চেয়ে ভালো ছিল। আরও অনেক মিশ্র ঘটনা ঘটতে পারে যা ভূমি প্রস্তুত করতে থাকে এক ভিশিয়াস সার্কেলের জন্য। একটা সমাধান বের করবেন তো আর একটা আসবে, এরকম করে চলতেই থাকবে। আবার অনেক সময় পূর্বের ভয়ে ফেরত নিয়ে যাবে, তারপর আবার নতুন একটা। এর মাধ্যমে একটা দুষ্ট চক্র তৈরি হয়। এই অস্থিরতা ধীরে ধীরে ক্রনিক স্ট্রেস অ্যাক্টিভেশন তৈরি করতে পারে। সাধারণ ঘটনাকেও তখন অতিরঞ্জিত করে দেখতে শুরু করতে পারি আমরা। এটাকে বলে সেন্সরি ওভার রেসপন্সিভনেস, যেখানে আমাদের অনুভূতিগুলো বাস্তব পরিস্থিতির চেয়ে অনেক বেশি তীব্রভাবে সাড়া মেলে। এই ভিশিয়াস সার্কেল তৈরির জন্য অস্থিরতা এবং ভয়ের কাছে over sensory sensory over responsiveness কিন্তু একটি বিরাট অস্ত্র।
এই বিষয়গুলোকে অনেকেরই সাধারণ মনে হতে পারে, কিন্তু এই সাধারণের অভ্যাস দীর্ঘদিনব্যাপী চলতে থাকলে একসময় তা এতটাই অসাধারণ হয়ে যায় যে আমরা বুঝতেও পারি না আসলে গোড়ার ওই সাধারণ ঘটনাগুলোই মূল কারণ। এ বিষয়গুলো সম্পর্কে জানা উচিত, নয়তো নিজের অজান্তেই আমরা বারবার একই গর্তে করতে থাকব আর পান করতে থাকব স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনের ভয়াবহ স্লো পয়জন। ভেবে দেখুন, নিজের হাতে তৈরি বিষাক্ত জীবনের কোনো না কোনো পর্যায়ে আমরা সবাই নিজের অজান্তে এগুলোর শিকার, কেউ হয়তো কম মাত্রায় আর কেউ বেশি মাত্রায়। এগুলো নিয়ে সচেতন না থাকলে, এগুলো জানা না থাকলে একটা পর্যায়ে এগুলো আর সামান্য ভাববেন, ঠিক স্লো পয়জনের মতো করে গিলে ফেলবে শারীরিক এবং মানসিক শান্তি। আর এর সমাধান কি? খুবই সহজ, ইতিবাচকতাকে জীবনের সঙ্গী করে তুলতে হবে। আসুন এই বিষয়ে সচেতন হই, মানুষকে সচেতন করি আর সবাই মিলে গড়ে তুলি একটি সুন্দর পৃথিবী।